আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেঙ্কা আছেন হামাক এনা কয়ে দিন। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। সেই জন্য এলা ছুরি লিয়ে চলে গেছি কুলসুমের মায়ের ছাদত আম পারবা। কুলসুমের মা যদি আজকে খালি চেতন থাকলো নি, তাহলে হামাক ধরা যে বেন্দাই থুলো নি জানিন। কিসেক বেন্দা থুবে জানিন? ওই মেয়েটা দুপুরবেলা গাত গুত গাত গুত করে ঘুমায়, আর আমি যে জলপল ছানা পানা লিয়ে ছাদত উঠেছি, এরা জিঙ্গা ঝুমঝুম ঝুমঝুম করে লেসবে, এমনি তো এরা লাসুনি, মনে কর ছাদত উঠলে আরো তো লেসবে। আরে এলা ঢুকঢাক শব্দে যে ঘুম ভাঙা যায়, তুই হামাক বেন্দা থুবে না, কি করবে কও? এল্লা অত্যাচারে শেষ আছে। সেই আম যায় কাকাত বসা আছে, আর দেখো একে ছাদের শেষ অংশ, আমি যদি ওর থেকে পড়া যায় তাহলে আমি বাঁচমু কদিনই? ঠ্যাং ঠুং মাজা এই বয়সে ভেঙ্গা দান্দের সংসার করা উল্টা যাবে নি। তো এই ছুরি কাকাতে খালি আমি একাই পান, তুই আর নাই ছুকরি, খালি ঘুরির তুই সাজা গাতা। এদিকে আইসা ডাম পেড়া দিয়ে দিন আমাকে। দেখো দিন এলা আমগুলা কি সুন্দর, হ্যাঁ, ঝুলে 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 সব ছাদত এসে পড়ে আছে। লে দিন এলা কি জ্বালা, তোরা গাছের আম ডালত থাকবো, ঝুলবো, বাতাস খাবো, দোলনা খাবো, না খা তোরা শরীর লাগা দেয় মাটির সাথে শুয়ে আছো কোন দুঃখে কদিনই। ওরা কেউ শুয়া থাকুক, কেউ দাঁড়া থাকুক, এরকে দেখার বিষয় না। এরা কি সুন্দর দুইজনে একটা আছে, দেখেছেন? যাই হোক, এরকে ভালোবাসা অটুট। এইদিকে তাকা দেখো, এই যে জামরুলের গাছ, তোমরা কোন জেলাত কি কয় জামরুল আমাক এনা কয়ে দিন। তোমরা অনেকেই তো আমাকে কমেন্ট করেন বিভিন্ন জেলার মানুষ এসে। যাই হোক, তোমাকে জেলাত এটা কি হয় তোমরা না আমাকে কয়া যায়। আচ্ছা, এই দে আমার আম পাড়া শেষ, এখন আমি হাত মুখ ধুয়া উঠা যাচ্ছি। খালি হাত মুখ ধুয়া উঠা গেলে হবে, তাই এলা আমগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়া লওয়া লাগবে, চকচকা করে ধুয়া লিয়া, তারপরে সুতি কাপড় হোক, টিস্যু হোক, যাই হোক, নরম কাপড় দিয়ে সুন্দর করে মুছা নেবেন। এরপর যখন মোছা হয়ে যাবে তখন সুন্দর করে চুলাত দেয়া দিন করে পুড়া নেবেন, বুঝছেন? চারটা আম সাজা দেয়া, তারপরে ভালো করে চুলা ডানা জ্বলা দেয়া, তারপরে ইঙ্গা পুড়বেন। পুড়তে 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 যখন দেখবেন আলু পোড়া, বেগুন পোড়া, আম পোড়া, সব পোড়া একটা হবে, এরকে জীবন তেনা তেনা পোড়া হয়ে যাবে। তোমার জীবনের মতন তুমি জিঙ্কা সরে বেজা পুড়িতেন না, ওল্লা পোড়া হলে আম পুড়লে খালি হবে না, এদিনকা কাঁচা পড়তে চার পাঁচটা পুড়া লিবেন। তারপরে কয়রা জিরা, গোলমরিচ, ধুনা, সরিষা দিয়া ভালো করে সুন্দর করে ভেজা লিবেন। ভেজা লওয়া হয়ে গেলে পাটাত দিয়া ঝাঁকানাকা করে না মিচ্ছা না পিষা লিবেন। পিষা লওয়া যখন হয়ে যাবে তখন ওই জেলা পোড়া আমগুলা থুনু না, জেলা যুবতী লিয়ে আসা পুরা আমি একে বুড়ি বানা দিনু, মনে করো জীবন আমি আগুনত পুরা ছারখার করে দিছি। তো ওই পোড়া আমগুলার আবার উপরকার অংশ থেতাই হবে, তাই আবার সুন্দর করে ক্লিয়ার করা পরিষ্কার করা লাগবে, বুঝছেন? তোমাকে মিথ্যা না কয়া তুই আমাকে এলা গাছের আম কিন্তু আম বল চুক্কু, খাইলে ফুরাবে না ভাতারের বাড়ির দুঃখ। তারপরে এই আম আমি যে খামই ও সে কানা এরই কি হয়েছে আমি দেখমই, এটারই একদিন না হয় আমারই একদিন। তোমাদের সাথে কথা কতে কতে আম ডলা লওয়া শেষ, আমার আম ডলা লওয়া শেষ হয়ে গেছে। আমি বললাম ব্লেন্ডার দেওয়া হয়েছে, যেলা মশলা করনু দেখলেন না, মশলার সাথে বিট লবণ, লবণ আর হতে কার চিনি, তারপরে আবার ওই কাঁচামরিচ যেলা পুরাতন ওলা কাঁচামরিচ দিয়া দুই ডাবু পানি দিয়া সুন্দর করে ব্লেন্ডার করে লওয়া লাগবে। এই দেলা শরবত আমার বানানো হয়ে গেছে। এলা শরবত কিন্তু তুমি যাক তাক খিলালে হবে না গো, কাক খিলান লাগবে জানেন? যারা চৈত্র বৈশাখ মাসে কথা কলে একে ছ্যাট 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 করে ওঠে না কথার, সেল্লা মর্দক খিলাবিন, সেল্লা মেয়াক খিলাবিন। তাহলে তার কাছে বরফ যে আছে, ওরকে খাওয়া দাওয়া কলজা ঠান্ডা হয়ে থাকবে, ওরা 5-10 ঘন্টা ঠান্ডা হয়ে থাকবে। তাছাড়া তোমার সাথে খালি টক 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 ঝগড়া করবে। তোমরা তো ভিডিওর আগ মুহূর্তে খালি দেখেন, পরেরগুলা তো দেখেন না। এই দেখো, আমিও কিন্তু একটা ছোট মানুষ, আমি যাই আনতে তাড়াতাড়ি আমিও খাবা বসা যাই, দেখেছেন? ওরে বাপরে, লেবু যা আম বল। যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।